দেখুন ভাই এই ভিডিওটা, এই লোকটি পানির উপরে দিয়ে কিভাবে সে মোটরসাইকেলটা চালাইতেছে, তার সাথে পিচবুট নিয়েও এই লোকটি যাইতে পারতেছে না, এত স্পিডে সেই মোটরসাইকেলটা পানির উপরে দিয়ে চালাইতেছে। আসলে কি এটা সম্ভব কিনা আপনার যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।